হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম আবারও নাটাই শোরুমে। নাটাই শোরুম থেকে কিছু ইয়ার কালেকশন, জ্যাকেটের কালেকশন নিয়ে, যেহেতু সামনে শীত চলে আসছে এই কারণে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
বা আপনাকে তো আজকে জ্যাকেটে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই ভাই, বুঝতে হবে নাটায়ের কালেকশন অলওয়েজ বেস্ট।
হ্যাঁ ভাই, ভাই আমাদেরকে কিছু নাটাই থেকে যদি জ্যাকেটের কালেকশন দেখাইতেন।
অবশ্যই ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম ইম্পোর্টেড কিছু কালেকশন, যেগুলা খুবই ডিফারেন্ট, খুবই চমৎকার। আজকে আপনাদের এমন কিছু ধামাকা কালেকশন দেখাবো, এরকম কম প্রাইসে আপনারা কল্পনাও করতে পারবেন না, একবারে টোটালি ব্যতিক্রম।
আজকে কি আপনি ইয়াতেও দিবেন নাকি যে ডিসকাউন্ট অফার বা স্পেশাল ডিসকাউন্ট?
হ্যাঁ, আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে উইন্টারের জন্য।
আপনি কি পাইকারিও সেল দিবেন?
পাইকারিতে আমাদের এখনো কার্যক্রম শুরু হয় নাই, আশা করি নেক্সট টাইম কার্যক্রম শুরু হবে।
শুরু হবে তো শুরু করি আমরা, কথা না বাড়িয়ে মেন ভিডিওতে চলে যাই।
হ্যাঁ অবশ্যই। আজকে পাবেন হোলসেল দামে রিটেল।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর একটা কালেকশন, উইন্টারের আপডেট একেবারে জ্যাকেট।
এই যে দেখেন আপন ভাই, উইন্টারে একদম আপডেট একটা জ্যাকেট।
স্ন্যাপ বাটন না
হ্যাঁ, স্ন্যাপ বাটন, প্রত্যেকটাই স্ন্যাপ বাটন থাকবে।
এগুলা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্ন্যাপ বাটন, ফেব্রিক্স গুলো অনেক সুন্দর, একেবারে আনকমন, ইউনিক।
আর কোয়ালিটি দেখেন, এগুলা ফেব্রিক্স গুলা দেখেন, প্রতিটাই আনকমন, এক ডিফারেন্ট কিছু। আর নিচে হাইনেক কইরা এগুলা আপনার স্টাইল করার জন্য খুবই আনকমন, ইউনিক। এই যে একটা হাইনেক আপনার সাথে দেখাই দিচ্ছি, এখনকার ট্রেন্ডি ফ্যাশন।
যে দেখতে পাচ্ছেন হাইনেক, হ্যাঁ
এটা আপনার ভিতরে থাকবে হাইনেকটা, উপরে থাকবে জ্যাকেটটা, এটা এভাবে ভাঁজ করা থাকবে, যার ফলে আউটফিটটা দেখতে অসাধারণ।
হাইনেক জ্যাকেট অসাধারণ একটা আসবে।
হ্যাঁ, বিশেষ করে যারা একটু শুকনা তাদেরও যদি এই আউটফিটটা নেয়, অনেক সুন্দর একটা গেটআপ আসবে, আর তাদের ওরকম একটা শুকনা বোঝা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। তো তারপর আর কি কালেকশন আছে ভাই?
তারপরে নেক্সট কালেকশনে চলে যাই।
এটার মধ্যে এটা প্রাইস
এটার প্রাইস আপনার 1850 টাকা।
18,
শুধু ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার বিপুল ডিসকাউন্টে প্রাইস থাকবে অনলি 1450 টাকা।
অনলি 1450 টাকা।
অনলি 1450 টাকা।
এটা কি সহকারে
না, এটা আলাদা, এটা হাইনেক, এটা প্রাইস আলাদা। এটা যদি কেউ নিতে চান তাহলে আমাদের মেসেঞ্জারে নক দেন, আমরা এটা প্রাইস বলে দিব।
ভাই? কোনো কি কম্বো প্যাক আছে?
অবশ্যই ভাই, আপনাদের ভিউয়ারদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা কম্বো প্যাক, একদম একজন ছেলের জন্য পুরাপুরি একদম পারফেক্ট একটা আউটফিট আসবে।
তো কম্বো প্যাকের মধ্যে কি কি থাকছে?
কম্বো প্যাকের মধ্যে থাকছে আপনার ফার্স্ট টাইম যেটা থাকছে একটা বেগি প্যান্ট।
একটা বেগি প্যান্ট,
হ্যাঁ, একটা বেগি প্যান্ট থাকছে, একটা হাইনেক, একটা হাইনেক থাকছে।
তারপর হচ্ছে একটা হাইনেক, এই যে একটা হাইনেক
হ্যাঁ, তারপর থাকছে ম্যাচিং করা একটা জ্যাকেট।
ম্যাচিং করা একটা জ্যাকেট, তারপর
হ্যাঁ, একটা জ্যাকেট থাকছে, হোয়াইট প্লাস ব্ল্যাক দুইটা থেকে, হ্যাঁ যে কোনো একটা সানগ্লাস থাকছে, যার যেটা ইচ্ছে হয়।
হোয়াইট প্লাস ব্ল্যাক দুইটা চশমা, হ্যাঁ সানগ্লাস, তারপর হচ্ছে গোল্ডেন কালার,
থাকছে একটা গুচির আপনার গোল্ডেন কালার ব্রেসলেট।
হ্যাঁ হ্যাঁ গুচির গোল্ডেন কালার ব্রেসলেট, তারপর
হ্যাঁ, ব্রেসলেট থাকছে। আপনার থাকছে একটা রোলেক্সের 1:1 গ্রেডের ওয়াচ, প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এটা থাকছে।
হ্যাঁ হ্যাঁ
থাকছে আপনার একটি পার্স মানি ব্যাগ, যেটা আপনার ভার্সাচি ডিজাইন করা, অনেক সুন্দর, এটাতে ফোনও রাখা যাবে।
পার্স মানি ব্যাগ দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ
থাকছে আপনার একটি আকর্ষণীয় উইন্টারের জন্য মাফলার।
মাফলার গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হ্যাঁ, উইন্টারের জন্য মাফলার।
এই যে এই পুরা একটা কম্বো প্যাকেজের প্রাইস কত?
হ্যাঁ, এই পুরাটা একটা সেট হলে একজন ছেলের জন্য আউটফিটটা অনেক জোস আসবে পরার পরে।
এই কম্বো প্যাকেজের প্রাইসটা কত?
এই পুরা কম্বো প্যাকটার প্রাইস হচ্ছে অনলি 4800 টাকা।
অনলি 4800 টাকা।
হ্যাঁ, অনলি 4800 টাকাটা।
ডিসকাউন্ট আছে
ডিসকাউন্ট অল্প কিছু আছে, 10% ডিসকাউন্ট দিয়ে 4500 টাকা পড়বে।
10% ডিসকাউন্ট, 4500।
4500 টাকাতে পাচ্ছেন একটা মানি ব্যাগ, একটা 1:1 গ্রেডের ওয়াচ, যেটা আপনার অনলাইনে 2150 টাকা শুধু ওয়াচটাই সেল হয়, 2150 টাকা 2000 টাকা, এর নিচে না।
হ্যাঁ ওয়াচ, হ্যাঁ হ্যাঁ ওয়াচটাই,
থাকছে একটা ব্রেসলেট, যেটা মার্কেট প্রাইস আছে আপনার 800 থেকে 900 টাকা।
ব্রেসলেট
আমরা এটা, হ্যাঁ, এটাও সাথে দিচ্ছি।
800 থেকে 900 টাকা,
দিচ্ছি একটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াচ, দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবে।
ওয়াচ, চশমা, সানগ্লাস,
আরো সানগ্লাসের ভেরিয়েন্ট আছে, ইনবক্সে নক দিলে আমরা পিকচারগুলো দিয়ে দিব। থাকছে একটা মাফলার গুচি, হ্যাঁ গুচি প্রিমিয়াম কোয়ালিটি মাফলার, মাফলারেরও ডিজাইন আছে, যে যেটা নিতে চায়।
একটা মাফলার। হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে কি সাইজ অ্যাভেলেবেল?
হ্যাঁ, size available M L XL, হ্যাঁ যার যে সাইজটা লাগে নিতে পারবো।
M L XL. Colour
তাছাড়াও কালার 4 থেকে 5টা কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
একটু দেখাই দেন, কালার আর ডিজাইনটা।
হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট কালার, এই যে ডিজাইনটা দেখছেন, হ্যাঁ এটা,
মানে এই কম্বো প্যাকেজ, মানে এটির সাথে কি ওই যে আগে যেটি বলছেন ওইগুলো থাকবে না কম্বো প্যাকেজ?
হ্যাঁ হ্যাঁ ওটির সাথেও এটি অ্যাড করা থাকবে। আর হচ্ছে আপনার এগুলোর সাথেও কম্বো করে নিতে পারবেন।
শুধু খালি আপনি তাহলে জ্যাকেট গুলো দেখান, কম্বো তো ওই যে আগে দেখাইছেন।
হ্যাঁ, এখন জ্যাকেট গুলা দেখাই, পরে যার কম্বো লাগবে ওরা কম্বো, এই যে এই জিনিসগুলা সেম থাকবে, বাকিগুলা মিলাই নিতে পারবেন।
হ্যাঁ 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 কম্বোতে
হ্যাঁ, কম্বোতে বাকিগুলা মিলাই নিতে পারবেন।
গাইস দেখতে পাচ্ছেন।
প্রাইস থাকবে খুবই রিজনেবল।
তারপর একটা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কম্বো প্যাক,
হ্যাঁ, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি, যেহেতু ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা
এখন দেখেন জ্যাকেট,
জ্যাকেট, জ্যাকেটের কালেকশন,
এটার সাথে আপনার baggy plus trouser plus jeans pant, যে যেটা নিতে পারেন এটাই নেবেন। কম্বো আকারে অ্যাড করেও নিতে পারবেন। অনেক সুন্দর কট কাপড়ের এটা, হ্যাঁ কট ফেব্রিক্স এর মধ্যে।
কট কাপড় দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কট কাপড়, ফেব্রিক্সটা অনেক সুন্দর, এটা স্ন্যাপ বাটন, Snap button.
ফেব্রিক্স এর স্ট্রাকচারটা দেখেন, জাস্ট বাটনগুলো দেখেন, খুবই প্রিমিয়াম।
আচ্ছা যদি শুধু জ্যাকেট নিতে চায় তাহলে এটা প্রাইস কত?
হ্যাঁ, শুধু এই জ্যাকেটটার প্রাইস অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা, ডিসকাউন্টে 1250 টাকা।
অনলি 1250 টাকা। ডিসকাউন্ট দেয় না? ডিসকাউন্টে 1250 টাকা।
প্রাইস আরো বেশি, হ্যাঁ প্রাইস আরো বেশি।
আর যদি ওই যে ওইগুলার যে আগে একটা কম্বো যে দেখাইছেন ওইটার সাথে যদি নেয় তাহলে কি এই যে 4500?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে 4500 পড়বে, কারণ ওই জায়গায় তো ওয়াচ থাকবে, মানি ব্যাগ থাকবে, ঘড়ি থাকবে, মাফলার থাকবে, তারপরে আপনার সানগ্লাস থাকবে, অনেক আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য সব মিলে একটা প্রাইস আর কি।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি সবকিছু ভাঙে ভাঙে কিনতে চান তাহলে 5 থেকে 6 হাজার টাকার উপরে চলে যাব।
হ্যাঁ
ওইটা আমরা কম্বো আকারে একদম সীমিত করে দিছি, যাতে আপনাদের সাশ্রয়ী হয়।
গাইস দেখতে পাচ্ছেন। তারপরে আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি জ্যাকেটের, এই যে জ্যাকেট আরেকটা নিউ কালেকশন।
তারপরে নেক্সট আরেকটা জ্যাকেট দেখতে পাচ্ছেন, এটা আপনার ফেন্সি ফেব্রিক্সের, সম্পূর্ণ বিদেশি ফেব্রিক্স, Fancy fancy.
নাম কি এটার নাম? Fancy. Guys দেখতে পাচ্ছেন এটার ফেব্রিক্সটা অনেক সুন্দর, ফেন্সি, হ্যাঁ
এটা কালারটা অনেক জোস, এটার সাথে হাইনেক ম্যাচিং করে পরলে জাস্ট অস্থির লাগবে।
অনেক সুন্দর দেখা যাবে, জাস্ট ওয়াও লুক।
আরেকটা কালার দেখেন, এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, এটাও জোস একটা কালার।
আরেকটা অনেক সুন্দর একটা কালার, এটার মধ্যে ডাবল পকেট,
হ্যাঁ, ডাবল পকেট।
অনেক সুন্দর হাইনেকটা।
হ্যাঁ, যাদের যাদের লাগবে খুবই দ্রুত নক দিবেন, কারণ উইন্টারের প্রোডাক্ট তো উইন্টার বেশি দিন থাকে না, প্রোডাক্টগুলো খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
হ্যাঁ স্টক আউট হয়ে যায়।
হ্যাঁ, পরবর্তীতে আমরা সাইজ দিতে পারি না, সাইজগুলো শেষ হয়ে যায়। আমাদের শোরুমে অনেক রাশ যায়, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, তাহলে আমরা মানে ফার্স্ট টাইমে সাইজগুলো দিতে পারবো আপনাদেরকে।
তারপর
তারপরে পরবর্তীতে আরো চেকের মধ্যে শেকেট আছে, দেখেন এই শেকেটটাও সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন জ্যাকেট অনেক সুন্দর।
তারপরে আরেকটা শেকেট আছে, এই যে এটার মধ্যে আবার আপনার জিপার আছে, জিপার,
এই যে জ্যাকেট, এটার মধ্যে ওয়ান পকেট আর এটার মধ্যে পকেট নাই, পকেট নাই, জিপার জ্যাকেট,
এটা জিপার শেকেট, ফেব্রিক্সটা দেখেন জাস্ট ওয়াও।
ফেব্রিক্সটা ওয়াও, একটা সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, যে এটা একটা ব্ল্যাক এর মধ্যে, এটা কট ফেব্রিক্স।
এটাই এই যে ডাবল পকেট, অনেক সুন্দর। এটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল না এগুলা?
হ্যাঁ, এটার মধ্যে সাইজ অ্যাভেলেবল, তিনটা সাইজ এম এল এক্সেল।
আচ্ছা, এগুলা কি সেম একই প্রাইস সব?
না, এক একটার এক এক প্রাইস, আমি প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি। যেমন এটা প্রাইস 1450 টাকা ডিসকাউন্টে, এটা প্রাইস 1650 টাকা ডিসকাউন্টে, এটা প্রাইস হচ্ছে 1350 টাকা।
1450 টাকা ডিসকাউন্টে,
হ্যাঁ, 1350 টাকা।
1350 টাকা। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন, আপনারা চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো গাইজ আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।